আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয়, রাঙ্গামাটি পার্বত্য জেলা। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 5 জুন 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, ইউপি 2 শাখা, ঢাকা। এই স্মারক নং, তো এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তারিখ 11 ফেব্রুয়ারি 2024 এর পরিপ্রেক্ষিতে স্থায়ী সরকার ইউনিয়ন পরিষদ কর্মচারী চাকরি বিধিমালা 2011 এবং এর সংশোধিত 2013 এর নিয়োগ সংক্রান্ত বিধি সার্কুলার ও নীতিমালা মোতাবেক রাঙ্গামাটি পার্বত্য জেলার 9টি ইউনিয়ন পরিষদ সচিব এর শূন্যপদ নিয়োগ এবং আগামী এক বছর মধ্যে পদ শূন্য হলে তা পূরণের লক্ষ্যে প্যানেল তৈরির নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দার নিকট থেকে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dcrangamati.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন ব্যতীত আবেদনটি গ্রহণযোগ্য নয়। তো এখানে রয়েছে পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব, পদের সংখ্যা হচ্ছে 9টি, বেতন সংক্রান্ত 10,200 টাকা থেকে 24,680 টাকা, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 14তম গ্রেড, তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি ইউনিয়ন পরিষদ কর্তৃক 25%, সরকার কর্তৃক 75% বেতন প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীগণ অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও দাখিল করার নিয়মাবলী। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন সাথে জেলা প্রশাসকের সার্কেস চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদ দাখিল করতে হবে। তো এখানে যেগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। প্রার্থীর বয়স 10/6/2024 তারিখে 18 থেকে 30 বছর হতে হবে। যারা প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন।
তো লিখিত পরীক্ষায় যে সকল কাগজপত্র নিয়ে আসতে হবে, তো এখান ক থেকে চ পর্যন্ত এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dcrangamati.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় 10/6/2024 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে মূলত আবেদনটি শুরু হবে। তো অনলাইন আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় 30/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকা পর্যন্ত এই আবেদনটি চলবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 80, এটি কিন্তু যেটি স্বাক্ষর রয়েছে তার সাইজ, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। ছবির সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। কিভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো প্রার্থী পরীক্ষা ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।